আমি চেয়েছিলাম তাদেরকে নামাইতে, সাথে সাথে জিব্রাইল এসেছে। জিব্রাইল খবর দিয়েছে, না ইয়া রাসূলুল্লাহ, দুই নাতি আপনার উপরে চড়ে বসেছে, যতক্ষণ পর্যন্ত তারা স্বইচ্ছায় সেখান থেকে না নামবে এতক্ষণ পর্যন্ত আপনি সিজদা থেকে মাথা উঠাইবেন না। আল্লাহর হাবিবের ভালোবাসা মহব্বত কি পরিমাণ ছিল, মনে হয় এই দুইটা সন্তান শিশু বাচ্চাকে আল্লাহ পাক তার চেয়ে বেশি ভালোবাসতেন। সম্মানিত হাজিরিন ভাইরা, নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হুসাইনের প্রতি এত ভালোবাসা প্রদর্শন এ কারণে মনে হয় করেছিলেন, সাহাবায়ে কেরামেরা রে তোমরা দেখো আমি কত ভালোবাসি, তার চেয়ে বেশি তোমরা ভালোবাসা দিবা। বলেন সুবহানাল্লাহ। আলীর মর্যাদা, আলীরও তো সম্মান আছে, আছে না? আল্লাহর হাবিব তার জন্য কতবার দোয়া করেছেন, সিনার সাথে সিনা লাগাইয়া আল্লাহকে বলছেন, আল্লাহ এই যে আমার আলী, সুবহানাল্লাহ। আল্লাহকে বলেছেন খন্দকের যুদ্ধের ময়দানে সর্বপ্রথম যখন আলী তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন, আল্লাহর হাবিব সিনার সাথে সিনা লাগাইয়া আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, ও আমার আল্লাহ, আমি আলীকে যুদ্ধের ময়দানে ছেড়ে দিলাম, আমি যেমন ছাড়লাম এমন যেন ফেরত পাই। আমি যেমন দিছি যুদ্ধের ময়দানে একদম নিখুঁত, শরীরে একটা আঁচলও পড়ে নাই, এমন যেন সহি সালামতে ফেরত পাই। সুবহানাল্লাহ। আলীকে সিনার সাথে সিনা লাগাইয়া আল্লাহর হাবিব দোয়া করেছেন, আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। রব্বুল আলামিন, এই তো আমার আলী, তার সাথে যারা বন্ধুত্ব রাখবে, বন্ধুত্ব স্থাপন করবে, তুমিও তাদের সাথে বন্ধুত্ব রাখো। তার সাথে যারা দুশ্মনী করবে, তুমিও দুশ্মন হইয়া যাইও। হযরতে আলী নিঃসন্দেহে আল্লাহর কাছে একজন গ্রহণযোগ্য বান্দা ছিলেন, নবীর কাছে একজন মকবুলিয়তের দরজার একজন সাহাবী ছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আবু বকরের প্রস্তাব ছিল, উমরের ছিল, আরও সাহাবায়ে কেরামের ছিল। আলী যখন প্রস্তাব নিয়ে গেছে, কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। ফাতেমাকে ডাক দিয়ে বলেছে, ফাতেমা, তোমার জন্য কত প্রস্তাব এসেছে, আমি কিছুই বলি নাই। আজকে এমন একটি প্রস্তাব এসেছে, যেই প্রস্তাবে শুধু আমি রাজি না, এই প্রস্তাবে আমার আল্লাহ রাজি।
বিয়ে শাদী হয়ে গেছে ফাতেমার সাথে। কিছুদিন পরে সন্তান এসেছে হাসান। আল্লাহর হাবিব দৌড়াইয়া ফাতেমার ঘরের কাছে গেলেন। আলী বাহির হয়ে আসলো ঘর থেকে, সন্তান হয়েছে আমার কলিজার টুকরা আলী, কি নাম রেখেছ? হযরত আলী কয়, ইয়া রাসূলুল্লাহ, নাম রেখেছি হারব, মানে যোদ্ধা। আল্লাহর হাবিব কয়, না, এই নাম চলবে না, তার নাম রাখো হাসান। সুবহানাল্লাহ। তার কিছুদিন পরে হোসাইন আসলো দুনিয়ায়। আল্লাহর হাবিব আবার দৌড়ে গেলেন ফাতেমার ঘরের সামনে। আলী আসছে ঘরের বাহিরে। আলী কি নাম রাখছ? কয়, তার নাম রাখছি হারব, মানে যোদ্ধা। আল্লাহর হাবিব বলে, না না না, এই নাম চলবে না, তার নাম রাখো হোসাইন। বলেন সুবহানাল্লাহ। আলীকে আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আলী, আলী রে, হাসান আর হোসাইন এই দুইটা নাম আল্লাহ পাক কুদরতি খাজানার মধ্যে জমা রেখেছিলেন। এই দুইটা নাম আদম থেকে পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ তালাশ কইরা বাহির করতে পারে নাই। আল্লাহ হেফাজত করছে দুইটা নাম, তার খাজানার মধ্যে রেখে দিয়েছে শুধু তাদের জন্য, আমার এই দুই নাতির জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, ইমাম হাসান আর হোসাইনকে আল্লাহর হাবিব কত আদর যত্ন করতেন, কত ভালোবাসতেন, তাদেরকে কত মহাব্বত করেছেন। তার কারণ মনে হচ্ছে যে এই জন্য সাহাবায়ে কেরামদেরকে বারবার দেখাচ্ছিলেন, আমি কত ভালোবাসি, আমি কত ভালোবাসি আমার দুই নাতিকে, আমি কত ভালোবাসি, তোমরাও আমার নাতিদেরকে ভালোবাসবা। কারণ আল্লাহর হাবিবের কাছে তো সব খবর ছিল, সব খবর জানা ছিল। কে জানিয়েছেন বলুন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে যখন মিম্বরে খুতবা দিতেন, খুতবার মাঝে দেখতেন ইমাম হাসান আর হোসাইন ওই পিছনে দরজায় দাঁড়িয়ে আছে। আল্লাহর হাবিব যদি বলতেন, সাহাবীরা রে, তোমরা সবাই বসে আছো, আমার দুই নাতি দরজায় দাঁড়িয়ে আছে, তাদেরকে নিয়ে আসো, তাদেরকে নিঃসন্দেহে সবাই সসম্মানে সামনে পৌঁছায়া দিত, ঠিক কিনা? কিন্তু আল্লাহর হাবিব কি করেছেন? খুতবা বন্ধ করে ওইভাবে না করে সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ না দিয়ে খুতবা বন্ধ করে আল্লাহর হাবিব সাহাবায়ে কেরামের মধ্যখান দিয়ে দৌড়াইয়া দরজায় চলে যাইতেন, সেখান থেকে দুইজনের কোলে নিয়ে মিম্বরে নিয়ে বসাইতেন। সুবহান।
খুতবা বন্ধ করে দরজায় যাইয়া দুইজনের দুই হাতের চিপায় নিতেন। হাসানকে নিতেন ডান দিকে, হুসেনকে নিতেন বাম দিকে। সুবহানাল্লাহ। দুজনকে এইভাবে আমরা শিশু বাচ্চাদেরকে যেভাবে কোলে নেই, দুইজন একসাথে নিলে আল্লাহর হাবিব ঠিক সেইভাবে কোলে নিতেন, নিয়ে আসতেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হাসান হোসাইনকে আল্লাহর হাবিব এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন। জামাত চলতেছে, আল্লাহর হাবিব সিজদার মধ্যে আছে, সাহাবায়ে কেরাম পিছনে আছে। যদি কোনোদিন হাসান আর হোসাইন আল্লাহর হাবিবের সিজদা অবস্থায় মাথার উপরে চড়ে বসতেন, আল্লাহর হাবিব যতক্ষণ না উঠত সিজদা থেকে মাথা উঠাইতেন না। একদিনের কথা, আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে যে জামাত চলছে, আল্লাহর হাবিব সিজদায় পড়ে আছে, সাহাবায়ে কেরামও সিজদায় পড়ে আছে। আমি লক্ষ্য করে দেখলাম দীর্ঘক্ষণ সেজদা অনেক লম্বা হয়ে গেছে। আমি চিন্তায় পড়ে গেলাম, কিরে এতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিব সিজদায় পড়ে আছে, না জানি আল্লাহর হাবিব আল্লাহর সান্নিধ্যে চলে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি করলাম কি, একটু মাথাটা উঁচু করে, আমি একদম পিছনেই ছিলাম, একটু মাথাটা উঁচু করে আমি আল্লাহর হাবিবের দিকে তাকাইলাম। আমি তাকাইয়া দেখলাম আমার নবীর উপরে তার দুই নাতি উপরে একদম চড়ে বসে আছে, আর নবীর উপরে বৈশা তারা দন তারা দোনোজন কথা বলতেছে। আমি করলাম কি, আমার হাতটা বাড়াইলাম হাসানকে আর হোসাইনকে নামানোর জন্য, আল্লাহর হাবিবের পিঠ মোবারক থেকে নামানোর জন্য আমার হাত বাড়াইলাম। আল্লাহর হাবিবের মজেজা ছিল, আমার নবীর সামনে যেমন দেখতেন পিছনে এমন দেখতেন, ডাইনে যেমন দেখতেন বামে এমন দেখতেন। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি হাত বাড়াইলাম, আমার হাত দেখে আল্লাহর হাবিব ইশারা করলেন যান যে না, নামানো যাবে না, নামানো যাবে না। আমি আবার সিজদায় পড়ে রইলাম। দীর্ঘক্ষণ পর্যন্ত তারা নূর নবীর উপরে আলাপ আলোচনা করছিল। সর্বশেষ তারা যখন নেমে পড়ল, আল্লাহর হাবিব সেজদা থেকে মাথা উঠাইলেন, নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবীরা রে, সেজদা লম্বা হয়েছিল, এই কারণে আমার দুই নাতি আমার উপরে চড়ে বসেছিল। আমি চেয়েছিলাম তাদেরকে নামাইতে, সাথে সাথে জিব্রাইল এসেছে। জিব্রাইল খবর দিয়েছে, না ইয়া দুই নাতি আপনার উপরে চড়ে বসেছে, যতক্ষণ পর্যন্ত তারা স্বইচ্ছায় সেখান থেকে না নামবে এতক্ষণ পর্যন্ত আপনি সিজদা থেকে মাথা উঠাইবেন না। আল্লাহর হাবিবের ভালোবাসা মহব্বত কি পরিমাণ ছিল, মনে হয় এই দুইটা সন্তান শিশু বাচ্চাকে আল্লাহ পাক তার চেয়ে বেশি ভালোবাসতেন। সম্মানিত হাজিরিন ভাইরা, নবীজি নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান আর হুসাইনের প্রতি এত ভালোবাসা প্রদর্শন এ কারণে মনে হয় করেছিলেন, সাহাবায়ে কেরামেরা রে তোমরা দেখো আমি কত ভালোবাসি, তার চেয়ে বেশি তোমরা ভালোবাসা দিবা। বলেন সুবহানাল্লাহ।